দিল্লিতে পদ্ম ফুটেছে, চালু হয়েছে আয়ুষ্মান ভারত, এবার বাংলা সংসদে দাঁড়িয়ে হুঙ্কার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী।
না, ঠিকই তো, এখানকার পশ্চিমবাংলার মানুষ যারা স্বাস্থ্য পরিষেবা থেকে সবচেয়ে বেশি বঞ্চিত, শিক্ষা ইত্যাদি সব গেছেই, তো গরিব মানুষকে আপনি চিকিৎসা দিতে পারেন। আপনাকে বললে বলবে ডাক্তার পাই না, আমি কী করবো? বড় বড় হসপিটাল কেন্দ্র সরকারের টাকায় চলছে, সেখানে হসপিটালে ডাক্তার নেই, মানুষের কাছে বেড নেই, কুকুর মানুষ এক জায়গায় শুয়ে আছে, বাচ্চা চুরি হয়েছে কুকুরে নিয়ে যাচ্ছে, এই পরিস্থিতি কেন তৈরি হবে? তো সেখানে যদি কেন্দ্র সরকার সাহায্য করছে, আপনাকে 40% টাকা দিতে হবে বলে আপনি করছেন না, কারণ আপনার নাম হবে না, আপনি নিজের নামে করে চালাতে পারছেন না। তো পশ্চিমবাংলার মানুষ কী পাপ করেছে আপনাকে ভোট দিয়ে, কেন তারা বঞ্চিত হবে? সে কথা আমরা বারবার বলেছি, আমাদের কেন্দ্রীয় মন্ত্রীও সে কথাই বলছেন। আরে আমরা এটা এখানকার মানুষের জীবন পরিবর্তনের যা যা করা দরকার সব করব।
রামনবমীতে রাজ্যের 43 জায়গায় হামলার আশঙ্কা প্রকাশ করে পুলিশকে চিঠি হিন্দুত্ববাদী সংগঠনের।
না, একটু অ্যাড করে দিই। মদন মিত্র বলেছেন যে ওরা রেকি করেছে, 43 জায়গায় হামলা হবে, ওরা কি করে জানলো?
শুনুন, মদন মিত্র কি বলছেন, উনি কি সরকার চালাচ্ছেন? উনি কে সরকারের? আর যদি বলার থাকে ওনার দায়িত্ব সরকারকে সচেত করা। উনি একজন এমএলএ, পার্টির প্রতিনিধি, উনি সিনিয়র লিডার, উনি বলুন যে এই সম্ভাবনা। উনি ভয় দেখাচ্ছেন বলে রামনবমী হবে না যদি মনে করেন ভুল করছেন। আমি তো সমস্ত বাংলার হিন্দু সমাজকে আহ্বান করব, রামনবমীর উৎসব শোভাযাত্রা করার আপনার অধিকার আছে, আপনি পুলিশকে জানিয়ে দিন। পুলিশ যদি অনুমতি না দেয় বা বাধা দেয়, ওই 10,000 20,000 লোককে নিয়ে থানাকে ঘেরাও করে রাখুন সারা দিন, কারণ এই অধিকার নেই পুলিশের হিন্দু সমাজ কী করবে না করবে বলার। হিন্দু সমাজ যে উৎসব উদযাপন করবে সেটা শান্তিপূর্ণভাবে হোক, এটা দেখার দায়িত্ব পুলিশের বা সরকারের। না হলে এই শক্তিটা সরকারের বিরুদ্ধে যাবে।
আপনাকে প্রত্যেকবার এই দিনে অস্ত্র লাঠি খেলায় দেখা যায়, এবারও দেখা যাবে, আমরা দেখব।
হ্যাঁ, অস্ত্র নিয়ে বেরোবো আমরা।
কোথায়?
খড়গপুরের ট্রেডিশন আছে, আখড়া বেরোবে আর সেখানে অস্ত্রশস্ত্র থাকবে, এটা ট্রেডিশন আমাদের ওখানকার। ব্রিটিশও বন্ধ করতে পারেনি, পাঠানও বন্ধ করতে পারেনি। যদি এনারা বন্ধ করতে যান এদেরকে ছুঁড়ে ফেলা হবে।
জগদ্দলে অর্জুনের বাড়ির সামনে আবারও বোমাবাজি ও গুলি চালানোর অভিযোগ।
গুলি চলাটা ওখানে কোনো ঘটনা নয়, বা এটা কোনো নিউজ নয়। যেদিন গুলি চলে না ব্যারাকপুরে, সেদিন হচ্ছে খবর যে আজ গুলি চলেনি। একজন বলেছিল আমাকে মজা করে, সন্ধ্যাবেলা জল টল খেয়ে বাড়ি আসে, তাকে একজন ধমকেছে, এই তুই রোজ রোজ মদ খাস কেন? বলে না বাবু, আমি রোজ খাই না, সপ্তাহে দুদিন খাই। কোন দুদিন? যেদিন বৃষ্টি হয় খাই, আর যেদিন বৃষ্টি না হয় সেদিন খাই। আজকে আমাদের ব্যারাকপুরও তাই হয়ে গেছে, কোন দিন বোম পড়ে না, কোন দিন গুলি চলে না। কেন চলছে? সরকার কী করছে? কেন চলবে? ওখানকার গরিব মানুষ শান্তিতে বাঁচার তাদের অধিকার নেই? চলুন।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।